আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। ঈদ সালামি অফারে পেয়ে যাবেন বোম্বে বুটিক্স এক্সক্লুসিভ কাজ করা থ্রি পিস। প্রত্যেকটা কালারই খুলে দেখা দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। থ্রি পিস হাতে পেয়ে তারপর টাকা দিবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। এগুলো খুবই অল্প সীমিত আছে, ঈদ সালামি অফারে পেয়ে যাবেন। খুবই এক্সক্লুসিভ থ্রি পিস। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। যেমন এই ডিজাইনটার দেখেন, এই ডিজাইনটা তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। একটু দেখেন, এটা হলো এক নাম্বার এসি কটন কাপড়, যেটা গরমের ভিতর পরে অনেক আরাম, খুবই সুন্দর। গলার কাজটা দেখেন একদম এক্সক্লুসিভ। আর এই যে হলো নিচের প্যানেলে কাজ করা আছে। আর ওড়নাতে পেয়ে ওনার একটু দেন তো, ওড়নাতে আপনার ই পেয়ে যাবেন সাদা বাহারের লেস লাগানো আছে। দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে সাদা বাহার লেস লাগানো আছে, নামাজি ওড়না। খুবই সুন্দর ড্রেস দেখেন, একদম এক্সক্লুসিভ ফ্রি সাইজ। যারা নিবেন খুব দ্রুত নিয়ে নিবেন। ঈদ সালামি অফারে পেয়ে যাবেন। এগুলো করলাম হাজার বারোশো টাকা থ্রি পিস, হাজার বারোশো টাকা থ্রি পিস পেয়ে যাবেন মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা ঈদ সালামি অফারে। খুবই সুন্দর দেখার মতো design, Bombay boutiques exclusive three piece মাত্র আটশো টাকা। যারা যারা নিবেন দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন দেখার মতো ড্রেস মাত্র আটশো। বোম্বে বুটিক্স ঈদ সালামি অফার মাত্র আটশো টাকা। এগুলো হাজার বারোশো টাকা থ্রি পিস মাত্র আটশো টাকা। বুঝতে কথা মাত্র আটশো টাকা বোম্বে বুটিক্স। এটা হাতার কাপড় সাইডের থেকে বের হবে, দুই সাইডের থেকে হাতার কাপড় বের হবে। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। এগুলো হাজার বারোশো টাকার A C cotton Bombay boutiques three piece মাত্র আটশো টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন। দেখেন যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, এগুলো শেষ হয়ে যাবো গা। হাজার বারোশো টাকার থ্রি পিস মাত্র আটশো টাকা ইসলামী অফার, দেখার মতো ডিজাইন। যার যে কয়টা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, এই ডিজাইনটারও তিনটা কালার দেখেন, তিনোটা কালারই অনেক সুন্দর, তিনোটা কালারই অনেক সুন্দর। দেখেন গলার কাজটা দেখেন কত গর্জিয়াস, এগুলা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। মাত্র আটশো ইসলামী অফার, হাজার বারোশো টাকা থ্রি পিস মাত্র আটশো টাকা। যার যার লাগবে নিয়ে নিবেন, খুবই সুন্দর। একদম অল্প কিছু থ্রি পিস আছে, একেবারে অল্প কিছু থ্রি পিস আছে। যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নিবেন, মাত্র আটশো টাকা। খুবই সুন্দর ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, অরিজিনাল এসি কটন কাপড়, যেটা গরমের ভিতর পরে অনেক আরাম। বোম্বে বুটিক্স মাত্র আটশো টাকা ইসলামী অফার।
হাজার বারোশো টাকার থ্রি পিস মাত্র আটশো টাকা। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মাত্র আটশো ঈদ সালামি অফার, বোম্বে বুটিক্স হাজার বারোশো টাকা থ্রি পিস মাত্র আটশো টাকা। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো একদম এক্সক্লুসিভ। যার যত পিস লাগে নিয়ে নিবেন, যার যত পিস লাগে নিয়ে নিবেন। এই যে আরেকটা ডিজাইন, এটা হলো চন্ডি প্রিন্টের ভিতরে, এটা হলো চন্ডি প্রিন্টের ভিতরে খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস মাত্র আটশো ঈদ সালামি অফার। হাজার বারোশো টাকার বোম্বে বুটিক্স মাত্র আটশো টাকা। যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নিবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ থ্রি পিস। এই যে আরেকটা দেখেন, এই কালারটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে করলাম, খুবই সুন্দর একটা গর্জিয়াস থ্রি পিস। কাজগুলা দেখেন কত সুন্দর, নিচের প্যানেলটা অনেক সুন্দরভাবে গর্জিয়াস ভাবে কাজ করা আছে, অনেক সুন্দর। এসি কটন কাপড়, অরিজিনাল এসি কটন কাপড়, মাত্র আটশো টাকা। হাজার বারোশো টাকার থ্রি পিস ঈদ সালামি অফার মাত্র আটশো টাকা। দেখেন যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন, খুবই সুন্দর, নিলে এগুলো জিতবেন। এই যে দেখেন কালার দেখেন, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ দেখার মতো। মাত্র আটশো ঈদ সালামি অফার, মাত্র আটশো টাকা। যার যার লাগবে খালি স্ক্রিনশট দা, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পাবেন। মাত্র আটশো ঈদ সালামি অফার, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার দুইটা কালার, এই ডিজাইনটার দুইটা কালার আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙে ভাঙে নিতে পারবেন। এই থ্রি পিসটা আপনার অনেক পেজে আছে দেখেন, তেরোশো সাড়ে তেরোশো টাকা করে বিক্রি করে এই থ্রি পিসটা, খুবই সুন্দর। হাজার বারোশো টাকার থ্রি পিস ঈদ সালামি অফার মাত্র আটশো টাকা, মাত্র আটশো। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, ছবি পাঠায় নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। খুবই এক্সক্লুসিভ, মাত্র আটশো, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এই যে দেখেন, দেখেন একবার ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। ঈদ সালামি অফার হাজার বারোশো টাকা থ্রি পিস মাত্র আটশো টাকা, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। যারা বুটিক থ্রি পিস চান কম দামের ভিতরে এই থ্রি পিসগুলো নিতে পারেন, মাত্র আটশো টাকা। হাজার বারোশো টাকা থ্রি পিস ঈদ সালামি অফার মাত্র আটশো টাকা। যার যার লাগবে নিয়ে নিবেন। যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।